পৌষের শেষে পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি একটি অত্যন্ত প্রিয় পার্বণ আমার। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু বাড়িতে আমাদের নগর কীর্তন চলে এসেছিল, সেটার আমি একটা ছোট ক্লিপ নিয়েছি প্রথমে। তারপর এই ক্লিপগুলো নিয়েছে আমার ভাই। যেহেতু এখন আর ছেলেবেলার মতো সেই উচ্ছ্বাস আমেজটা আর পাই না, কিন্তু এখনও ছেলেবেলার মুহূর্তগুলো মনে হলে মনে মনে খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই সেই মুহূর্তগুলো মনে মনে ভাবি এবং খুব ভালো ফিল করি। মনে হয় জীবনের সবথেকে বেস্ট সময় শৈশবে ফেলে আসা সময়গুলো। প্রত্যেকটা উৎসব পার্বণ কিন্তু আমাদের জীবনের স্পেশাল মুহূর্তগুলো স্পেশাল মানুষদের মনে করিয়ে দেয়। পৌষ পার্বণ কিন্তু আমার জীবনের সেই রকম একটি পার্বণ। আমরা ছোটবেলায় কচিকাঁচার দল সারা রাত ওয়েট করে থাকতাম কখন ভোরের আলো ফুটবে এবং কখন আমরা সবাই একসাথে পুকুর ঘাটে গিয়ে স্নান করব। একদম কাক ডাকা ভোরে কার আগে গিয়ে স্নান করবে। তারপর আমরা লাকড়ি কুড়িয়ে, আমাদের মামা ছিল, সেই মামার কাছ থেকে কিন্তু আমরা লাকড়ি নিতাম, ছোট মামা, তার থেকে নিয়ে আমরা উঠানে আগুন ধরিয়ে পৌষের সকালে আগুন তাপিয়ে তারপর নগর কীর্তন যে বের হতো সেই নগর কীর্তনের দলের পিছে পিছে আমরা কচিকাঁচার দল হরিনাম গাইতে গাইতে যাইতাম। তারপর হরিলুট, হরিলুটের যে প্রসাদ সেটা কিন্তু আমাদের মূল আকর্ষণ থাকতো, প্রসাদ খেতাম। তারপর বিভিন্ন বাড়ি থেকে পিঠা খিচুড়ি আসতো। তো আজকেও সকালে মামি দিয়ে গিয়েছিল পিঠা, খিচুড়ি, পায়েস, তো সেগুলো নিয়ে কিন্তু আমি বসে পড়েছি। তো এগুলো খাচ্ছিলাম আর ছোটবেলার স্মৃতি কথাগুলো মনে পড়ছিল। দেখুন সকাল সকালে কিন্তু এগুলো চলে এসেছে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে। এগুলো কিন্তু আমার মা বানায়নি তখনও। এখানে পোয়া পিঠা, খেজুর গুড়ের পায়েস, পাটিসাপটা, মুগপুলি, তারপর ছিল না মোয়া, খিচুড়ি এবং ফুলকপির রসা। তো সব কিছু দিয়ে আসলে আমি সকাল সকাল নাস্তা করে, সেদিন আমার একটু জ্বর এসেছিল, তো আমি খুব নস্টালজিয়া হয়ে যাচ্ছিলাম। তো তারপর আর কি মা দেখলাম ঝালপুলি বানাতে বসেছে, তো মার সাথে হাতে হাতে পিঠাগুলো বানানোর জন্য আমি কিন্তু সহায়তা করছিলাম। ঝালপুলি আসলে আমার প্রিয় পিঠা, এটা কিন্তু ইতিমধ্যে যারা ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু জানেনই। তো এই পিঠাটা প্রচুর খাওয়া হয় শীতের সময়। তো এখানে আটা আর চালের গুঁড়ি আগে লবণ দিয়ে সেদ্ধ করে তারপর বাটির মতো ডো বানিয়ে তারপর যে আমরা ফুলকপি এবং আলু দিয়ে যে একটা মিক্সচার তৈরি করেছিলাম সেইটা কিন্তু সেই বাটির মধ্য দিয়ে মুখটা সিল করে এখন ডুবো তেলে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিলেই ঝালপুলিটা তৈরি। এবং এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই এখানে আটা আর চালের গুঁড়ার মিক্সচারটা দিতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তারপর আর কি আমাদের ঝালপুলি শেষ। তারপর এখানে খেজুরের গুড়ের যে পাটালি বা খেজুরের গুড়টা ছিল সেটা আমরা কিন্তু লিকুইড করে নিয়েছি। লিকুইড করে নেওয়ার পর মা এখানে পায়েস করেছিল। পায়েসটা করার পর ঠান্ডা করে নিয়েছে। খেজুরের গুড়ের যে রসটা মানে ইয়াটা ছিল মিক্সচারটা, সেটা কিন্তু মা ঠান্ডা করে তারপর পায়েসে মিক্সড করেছে। এতে করে কিন্তু পায়েসটা কিন্তু ফেটে যাবে না। যদি গরম অবস্থায় দেওয়া হয় তাহলে কিন্তু পায়েসটা ফেটে যায়। তো আমাদের খেজুরের গুড়টা মিক্সড করা হয়ে গেল। আমাদের খেজুরের গুড়ের পায়েস কিন্তু রেডি। এবং এটা যখন মিক্স করা হচ্ছিল সামনে থেকে ঘ্রাণটা এত সুন্দর, যারা আসলে খেজুরের গুড়ের পায়েস পছন্দ করেন তারা জানেন, অথবা যখন রেডি করা হয় তখন কি সুন্দর একটা স্মেল বের হয়, সেটা আসলে সামনে থাকা অবস্থায় ফিল করা যায় বা অনুভব করা যায়। তো যাই হোক, আমাদের খেজুরের গুড়ের পায়েসটা কিন্তু রেডি। তারপর মা বানিয়েছিল মালপোয়া। তো মালপোয়াগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। মা যেহেতু একটু ও মালপোয়াতে একটু দুধ মিক্সড করেছিল, আবার কিছুটা খেজুরের গুড় দিয়েছিল এবং খুব মুচমুচে হয়েছিল। তো মালপোয়া দিয়ে খেজুরের গুড়ের পায়েস খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। তারপর এখানে পাটিসাপটার জন্য ক্ষীর রেডি হচ্ছিল। দুধের ক্ষীর এখানে এরকম শুকিয়ে দুধটা চিনির সমেত এরকম একদম ক্ষীর রেডি হচ্ছে। এই ক্ষীরটা দিয়ে কিন্তু আমাদের পাটিসাপটা হবে।
ডিম খাওয়া তো ভালো।
তো ফ্রাই প্যানে পাটিসাপটাটা করলে কিন্তু খুব স্মুথ হয়, খুব সুন্দর হয়।
আমরা খাবার সিদ্ধ সিদ্ধ দুইটা
চেষ্টা করবেন ফ্রাই প্যানে পাটিসাপটাটা রেডি করতে।
ভাত টাত খাওয়ার সাথে ডিম সিদ্ধ খাওয়া
তো পাটিসাপটার দুধ বানানোর সময়, মিক্সচার বানানোর সময়ও কিন্তু চালের গুঁড়া এবং আটা কিংবা ময়দা মিক্সড করতে হবে, এতে কিন্তু মিক্সচারটা সুন্দর আসবে।
রাইতে বেলা আমরা খাই, ভাত যদি রাইতে বেলা খাওয়া কমাই দেন, রুটিও খাওয়ানো লাগবে, সবজি খাইলে ওজন কমে।
এবং উল্টানোর সময় খুব সাবধানতার সাথে, সতর্কতার সাথে কিন্তু উল্টাতে হবে। পাটিসাপটার কিন্তু এই মানে উল্টানোর যে জিনিসটা সেটাই কিন্তু সবথেকে হার্ড এবং ডিম অমলেটের মতো কিছুটা। তো এটা খুব আলতোভাবে করতে হবে।
তো ফ্রাই প্যানে করলে জিনিসটা একদম স্মুথ হয়। দেখুন খুব সফটলি এবং আলতোভাবে কিন্তু পাটিসাপটা গুলো করা হচ্ছে। তো তারপর আর কি সারাদিন এরকম পিঠা পুলি, পায়েস, খিচুড়ি এ সমস্ত কিছু খেয়েই কিন্তু দিনটা কাটছিল এবং আমি ছোটোবেলার মুহূর্তগুলো যে পৌষ সংক্রান্তিতে কী কী করতাম সেগুলো মনে হচ্ছিল। দেখুন এখানে সবগুলো পিঠা নিয়ে কিন্তু আমি বসে পড়েছি।